তো RG Kar হাসপাতালে ঘটে যাওয়া চাঞ্চল্যকর ঘটনাকে কেন্দ্র করে এখন সমস্ত নজর সিবিআই এর দিকে। এই ঘটনায় একটি বৃহত্তর ষড়যন্ত্রের আভাস পাওয়া যাচ্ছে, যা জনমনে নতুন নতুন প্রশ্ন তুলছে। Sanjay Roy, যাকে রাজ্য পুলিশ প্রধান অভিযুক্ত হিসেবে চিহ্নিত করেছে এবং যেটা মৃতার পরিবার মেনে নিতে পারেনি, সেই সঞ্জয় রায়ের বক্তব্যে একাধিক অসঙ্গতি লক্ষ্য করেছে সিবিআই। তদন্তের মাধ্যমে সঞ্জয়ের সঙ্গে কারা যুক্ত ছিল, তিনি কাদের নির্দেশে কাজ করেছেন এবং এই ষড়যন্ত্রের প্রকৃত গভীরতা ঠিক কতখানি, এইসব প্রশ্নের উত্তর খুঁজছে তদন্তকারী সংস্থা। এর মধ্যে সঞ্জয়ের বক্তব্যে অসঙ্গতির কারণে সিবিআই তার পলিগ্রাফি টেস্টের সিদ্ধান্ত নিয়েছে। Sanjay Roy কি সত্যিই এককভাবে দোষী, নাকি এর পেছনে একটি বৃহত্তর র্যাকেট কাজ করছে? ষড়যন্ত্রের ঠিক কতখানি অংশে তিনি যুক্ত ছিলেন এবং কাদেরকে আড়াল করার চেষ্টা করছেন, এই সব রহস্য উদ্ঘাটনের জন্য অভিযুক্ত সঞ্জয় রায়ের পলিগ্রাফ টেস্ট করার সিদ্ধান্ত নিল সিবিআই। সেই কারণেই তদন্তকারী আধিকারিকরা শিয়ালদা কোর্টের দ্বারস্থ হন। আসলে সঞ্জয় রায়ের বক্তব্যে একাধিক অসঙ্গতি খুঁজে পেয়েছে সিবিআই, যা এই তদন্তের নতুন রহস্যের ইঙ্গিত দিচ্ছে। ঘটনাস্থল থেকে প্রাপ্ত তথ্য এবং সঞ্জয়ের বক্তব্যের মধ্যে অনেক অমিল দেখা যাচ্ছে। বিশেষ করে ঘটনার দিন ভোর সাড়ে চারটা নাগাদ সঞ্জয়ের ট্রমা কেয়ারে উপস্থিতি তদন্তকারীদের সন্দেহ আরও বাড়িয়ে তুলেছে। এই সময় তিনি একজন রোগীর দেখভালের জন্য হাসপাতালে পৌঁছান, যিনি তার আত্মীয় বা পরিচিত কেউই নন। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, সঞ্জয় কেন সেখানে গিয়েছিলেন? শুধু তাই নয়, সঞ্জয় সেদিন তিনবার RG Kar হাসপাতালে গিয়েছিলেন। প্রথমবার সন্ধ্যা ছয়টায়, দ্বিতীয়বার রাত এগারোটায় এবং তারপর ভোরবেলা চারটে তিন নাগাদ তাকে সেমিনার রুমের বাইরে সিসিটিভি ফুটেজে দেখা যায়। তার এই বারবার হাসপাতালে যাওয়ার পিছনে কী উদ্দেশ্য ছিল সেটি এখনও পরিষ্কার নয়। সিবিআই এর সন্দেহ, তিনি কি পূর্ব পরিকল্পনা অনুযায়ী সেখানে গিয়েছিলেন বা তার এই উপস্থিতির পিছনে কি কোনো বড় ষড়যন্ত্রের ইঙ্গিত লুকিয়ে আছে? তাছাড়া হত্যার প্রকৃতি থেকে প্রতিহিংসার গভীরতা স্পষ্ট বোঝা যাচ্ছে, যা আরও জটিল করে তুলছে সঞ্জয়ের ভূমিকা নিয়ে। তিনি কি আগে থেকেই ভিকটিমকে চিনতেন, নাকি কারো নির্দেশে তিনি সেখানে গিয়েছিলেন? এই সমস্ত প্রশ্নের উত্তর খুঁজতে সিবিআই এখন সঞ্জয়ের পলিগ্রাফি টেস্টের সিদ্ধান্ত নিয়েছে। তার বক্তব্যের অসঙ্গতি এবং মামলার জটিলতা তদন্তের নতুন দিক উন্মোচন করতে পারে। এই বিষয়ে সিবিআই ইতিমধ্যেই শিয়ালদা কোর্টের অনুমোদন পেয়েছে। আর এই পলিগ্রাফি টেস্টের মাধ্যমেই সিবিআই তদন্তে ঘটনার পিছনের সত্যিটা উঠে আসতে পারে বলে মনে করা হচ্ছে। আসলে পলিগ্রাফ টেস্ট বা লাইফ ডিটেক্টর পরীক্ষা অপরাধ তদন্তে একটি গুরুত্বপূর্ণ পদ্ধতি। এই পরীক্ষায় অভিযুক্তের হৃদস্পন্দন, রক্তচাপ, মানসিক চাপ ইত্যাদি শারীরিক সূচকগুলি মাপা হয়। তদন্তকারীরা একের পর এক প্রশ্ন করেন এবং অভিযুক্ত যদি মিথ্যা কথা বলেন বা সঠিক উত্তর দিতে ব্যর্থ হন, তবে তার শারীরিক সূচকগুলির পরিবর্তন ধরা পড়ে। পরীক্ষায় কার্ডিও কাফ নামে একটি স্পর্শকাতর যন্ত্র অভিযুক্তের শরীরে সংযুক্ত থাকে, যা পালস রেট এবং রক্তচাপ পরিমাপ করে।
মেশিনের মাধ্যমে অভিযুক্তের সত্য বলার সম্ভাবনা বিশ্লেষণ করা হয়। বিশেষজ্ঞদের মতে শারীরিক নির্যাতনের পরিবর্তে পলিগ্রাফ test বেশি মানবিক এবং কার্যকরী। তবে এই প্রথম নয়, এর আগেও অপরাধ তদন্তে অপরাধীকে চিহ্নিত করতে পলিগ্রাফ টেস্টের আয়োজন করা হয়েছে। উদাহরণস্বরূপ, দিল্লির শ্রদ্ধা ওয়ালকর খুনের ঘটনায় অভিযুক্ত আফতাব পুনাওয়ালার পলিগ্রাফ টেস্টের মাধ্যমেই খুনের অস্ত্রের অবস্থান জানা যায়, আর অস্ত্রটি উদ্ধার হওয়ার পরেই তা চূড়ান্ত প্রমাণ হিসেবে গণ্য করা হয়। এখন দেখার আরজিকর কাণ্ডে এই পলিগ্রাফি টেস্ট সিবিআই তদন্তকে কতটা এগিয়ে নিয়ে যেতে পারে। বাকি এই বিষয়ে আপনার কি মতামত তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে করে এইরকম আপডেটেড এবং ইনফরমেটিভ ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। জয় হিন্দ, জয় ভারত।